মাত্র একবার এই তেল ব্যবহার করলেই ছোট চুল পা সমান লম্বা হয়ে যাবে, চুল ঘন, কালো এবং মোলায়েম করবে। তো চলো তাড়াতাড়ি দেখে নিই কীভাবে এই তেল বানাবে। আমার কমেন্ট সেকশানে শুধুমাত্র একটা বিষয় নিয়েই তোমাদের এত কোয়ারিজ যে দিদি খুব তাড়াতাড়ি চুল লম্বা করব কিভাবে, চুল পড়ে যাচ্ছে, চুল পড়া বন্ধ হওয়ার খুব ভালো একটা উপায় আমাদের সাথে শেয়ার করো। তাছাড়া চুল পাতলা হয়ে যাচ্ছে, এই বর্ষাতে চুল উঠতে উঠতে মাথার স্মৃতি ফাঁকা হয়ে যাচ্ছে, এমন একটা উপায় বলো যেটা আমাদের চুলকে ঘন মোটা করবে, চুলে খুব সুন্দর একটা কালো শাইনি ভাব আনবে। তো চলো আজকে এই কারণেই খুব সহজ একটা উপায় নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তো চলো দেখে নিই কীভাবে কি করতে হবে, কি ফলো করলে সবথেকে ভালো রেজাল্ট তুমি পাবে। আজকে এই ভিডিওতে বলবো কিভাবে অ্যালোভেরার পাতা দিয়ে তোমার চুলকে আগের থেকে অনেক বেশি লম্বা, ঘন এবং মজবুত করে নিতে পারবে। বন্ধুরা, বয়স বাড়ার সাথে সাথে আমাদের চুলের বয়সও বাড়তে থাকে এবং চুল অনেকটা পাতলা হয়ে যায়। চুলের সঠিক কেয়ার বা সঠিক যত্ন না নিলে চুল উঠে যায় এবং আজকাল কম বয়সেই অকালপক্কতা দেখা যায়, চুল অনেকটা সাদা সাদা হয়ে যায়, সাদা পাকা চুলের সমস্যা দেখা যায়, যা দেখতে কিন্তু অনেকটা খারাপ লাগে। এছাড়া চুলের গোড়া যদি মজবুত না হয়, শক্তিশালী না হয়, তাহলে কিন্তু চুল ঝরে পড়ার সম্ভাবনাও অনেক বেশি বেড়ে যায়। কিন্তু আজ আমি একদম ন্যাচারাল উপায়ে একটা তেল তৈরি করে তোমাদের দেখাবো, যেটা ব্যবহার করলে একশো পারসেন্ট চুলের গোড়া মজবুত হবে এবং তোমার চুলের পড়া কিন্তু বন্ধ হয়ে যাবে। সাথে সাথে তোমার চুল এতটাই ঘন, কালো এবং লম্বা হয়ে যাবে যে তোমরা চিন্তাও করতে পারবে না। এটা একবার ব্যবহার করলেই সেদিন থেকেই তোমরা ফলাফল পেতে শুরু করে দেবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে এই তেলটি তৈরি করে নেবে। প্রথমে আমাদের যেটি লাগবে সেটি হলো অ্যালোভেরার পাতা। বন্ধুরা, সজীব সতেজ একটা অ্যালোভেরার গাছ নিয়ে নেবে। এরপর কি করবে, যে কোনো ছুরি দিয়ে অ্যালোভেরার পাতাটা কেটে নেবে এইভাবে। সবার প্রথমে অ্যালোভেরার পাতা একটা তুলে, একটা বড় গোটা অ্যালোভেরার পাতা তুলে জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম, যাতে যে হলুদ রঙের অংশটা থাকে সেটা ভালোভাবে ধুয়ে যায়। এরপর কি করবে, যে কোনো ছুরি দিয়ে অ্যালোভেরার পাতাটি এইভাবে ছোট ছোট করে কেটে নেবে। অ্যালোভেরার যে রসটা আছে সেই রসটা আমরা বের করে নেব। বন্ধুরা, অ্যালোভেরা জেলটাই হলো আমাদের মেন অংশ। এটা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে জেলটা ভালো করে বেরিয়ে যায় আর ওপরের অংশ না থেকে জেলটাই খালি বেরিয়ে আসে। এইভাবে কিন্তু জেলটা বার করে নেবে। এইভাবে সাবধানতার সাথে অ্যালোভেরার পাতার মধ্যে যে জেলগুলো আছে তা বের করে নেবে। বন্ধুরা, এটা তোমরা একেবারে অনেকটা বানিয়ে নিতে পারো, তাহলে কিন্তু পরিমাণটা বাড়িয়ে নেবে। অ্যালোভেরার পাতা আরও দুটো নিয়ে নেবে।
অ্যালোভেরার এই তেলটা তোমরা একেবারে দশ থেকে পনেরো দিনের জন্য বানিয়ে নিতে পারো। এটা ব্যবহার করলে একশো পার্সেন্ট তোমার চুলের পড়া বন্ধ হয়ে যাবে, চুলের ঝরা বন্ধ হয়ে যাবে, চুল ওঠা বন্ধ হয়ে যাবে, চুল আগের থেকে অনেক বেশি ঘন, কালো এবং লম্বা হয়ে যাবে। এরপর যেটি লাগবে সেটি হলো নারকেল তেল। বন্ধুরা, তোমরা এখানে যে কোনো তেল, যে কোনো ব্র্যান্ডের নারকেল তেল ব্যবহার করতে পারো। এখানে যে কোনো নারকেল তেলই তোমরা নিতে পারো, বা এখানে নারকেল তেলের পরিবর্তে তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো তেল নিয়ে নিতে পারো, যেমন সর্ষের তেল বা তিল তেল বা অন্য যে কোনো তেল যেটা তোমরা চুলে ব্যবহার করো সেই তেলও নিয়ে নিতে পারো। কিন্তু আমার মনে হয় সবথেকে ভালো নারকেল তেল যদি তোমরা ব্যবহার করতে পারো। আমি বাজারের এই বিশুদ্ধ নারকেল তেলটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি দুই চামচ মতো অ্যালোভেরা নিয়েছি, আর এখানে দুই থেকে তিন চামচের মতনই নারকেল তেল নিয়ে নেবে, যাতে অ্যালোভেরার পাতাগুলো ডুবে যায় সেরকম পরিমাণ নেবে। একটু বেশি করেই নেবে, দুই থেকে তিন চামচ মতো নারকেল তেল এখানে ব্যবহার করতে হবে। এই অ্যালোভেরা জেল এবং নারকেল তেল খুবই ভালোভাবে গরম করে নিতে হবে। এটি এমনভাবে গরম করে নিতে হবে যাতে অ্যালোভেরার পাতাটি বাদামি বর্ণের হয়ে যায় এবং তেল ও অ্যালোভেরার পাতা একে অপরের সাথে মিশে যায়। এটা এমন আঁচে গরম করবে যাতে পুরো না পুড়ে যায় একেবারে, তাহলে কিন্তু নারকেল তেল বা অ্যালোভেরার পাতার কোনো গুণাগুণই কিন্তু থাকবে না। এটি হালকা আঁচে গরম করে নিলেই এই দুই উপাদান খুব ভালোভাবে মিশে যাবে। অ্যালোভেরার যে গুণাগুণগুলো রয়েছে তা তেলের মধ্যে চলে আসবে। তো বন্ধুরা, এইভাবে নিচে একটা পাত্রে গরম জল বসিয়ে এই কাঁচের বাটিটা বসালেই কিন্তু এটা গরম হয়ে যাবে। এইভাবে ডাবল বয়লার মেথডের সাহায্যে আমরা তেলটা গরম করে নেব। এরকম গরম করে নেবার পর সাদা থেকে দেখবে তেলটা লালচে বর্ণের হয়ে যাবে, বাদামি বর্ণের হয়ে যাবে তেলটা, প্লাস অ্যালোভেরার পাতাগুলো বাদামি বর্ণের হয়ে যাবে। দেখো অ্যালোভেরার পাতাগুলো কিন্তু বাদামি হয়ে গেছে। এবার কি করবে, ঠান্ডা হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে। এই কাঁচের বাটিটা গরম জলের ডেচকির ওপর আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম, যাতে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যায় এবং অ্যালোভেরার যে গুডনেসগুলো রয়েছে, যে গুণাগুণগুলো রয়েছে এই তেলটার মধ্যে প্রবেশ করে। দশ থেকে পনেরো মিনিট রাখার পরই দেখবে তেলটা বাদামি বর্ণের হয়ে গেছে এবং অ্যালোভেরার পাতাগুলো হালকা বাদামি বর্ণের ধারণ করেছে। তখনই বুঝবে যে তেলটা আমাদের রেডি হয়ে গেছে। কাঁচের বাটি কখনো কিন্তু গ্যাসের ওপর বসাবে না, তাহলে কাঁচের বাটি ফেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এইভাবে ডাবল বয়লার মেথডের সাহায্যে আমরা তেলটা গরম করে নেব।
এবার কি করবে, ঠান্ডা হওয়ার জন্য দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে। দশ থেকে পনেরো মিনিট পর যখন ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে মেশাবে ভিটামিন ই এর ক্যাপসুল, যাতে এই তেলের কার্যকারিতা আগের থেকে অনেক বেশি বেড়ে যায়। তো দেখো, এখন আমি অ্যাড করে দিলাম একটা ভিটামিন ই এর ক্যাপসুল। যদি তোমরা পরিমাণে অনেকটা করছো তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবে। এক্ষেত্রে যদি বেশি পরিমাণে করছো তাহলে দুটো ভিটামিন ই এর ক্যাপসুল এর সাথে অ্যাড করে দেবে। তো ভিটামিন ই এর ক্যাপসুলটাকে, ক্যাপসুলের মধ্যে যে রসটা থাকে সেটা এর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই তিনটে উপাদানকে খুব ভালো করে মিশিয়ে নেবে। আমাদের প্রাকৃতিকভাবে চুলকে ঘন এবং লম্বা করার তেল তৈরি হয়ে গেল। এটা কিভাবে ব্যবহার করবে বলে দিই, অর্থাৎ এটার ব্যবহার প্রণালী বলে দিই। প্রত্যেক দিন রাতে যখন ঘুমাতে যাবে, ঘুমাতে যাওয়ার ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে এই তেলটা অ্যাপ্লাই করবে। এই তেলটা অ্যাপ্লাই করার কিছু নিয়ম আছে। এই তেলটা কিন্তু সরাসরি চুলের গোড়ায় অ্যাপ্লাই করে নেবে। চুলের গোড়ায় প্রয়োগ করার ফলে সেখানে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পেয়ে যাবে এবং খুব ভালোভাবে চুলের আগায় ও গোড়ায় এই তেলটা দিয়ে ম্যাসাজ করে নেবে। এই উপায়টা রাতে করলে সবথেকে ভালো রেজাল্ট তোমরা পাবে। তাছাড়া তোমরা এটা স্নান করার আগে যদি সকালবেলা করতে চাও তাহলে স্নান করার দুই থেকে তিন ঘন্টা আগে এই তেলটা দিয়ে ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করে তারপর এক থেকে দু ঘন্টা পর তোমরা স্নান করে নিতে পারো। অ্যালোভেরার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা চুলের গোড়াকে অনেক বেশি মজবুত করে দেয়। অ্যালোভেরার পাতাতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল থাকে, যার ফলে তোমার চুলের গোড়াতে গেলে এই অ্যালোভেরার গুডনেস বা ভিটামিন মিনারেলগুলো চুলের গোড়াতে গেলে চুলের গোড়া মজবুত এবং শক্তিশালী হয়ে যায়। ফলে চুল খুব ঘন এবং দ্রুত লম্বা এবং কালো হতে থাকে। নির্দ্বিধায় দশ থেকে পনেরো দিন ব্যবহার করো। দশ থেকে পনেরো দিন টানা ব্যবহার করার ফলে তোমার চুল আগের থেকে অনেক ঘন, কালো এবং মজবুত হয়ে যাবে এবং তোমার চুল চুলের গ্রোথ যদি আটকে গেছে, চুল লম্বা হচ্ছে না, তাহলে চুল দ্রুত গতিতে বাড়তে আরম্ভ করবে। তো বন্ধুরা, এটা ব্যবহার করো, ব্যবহার করে কেমন ফলাফল পেলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। গাইস, I hope আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করো, নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না for more such videos. And আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে জানিও, আমি চেষ্টা করবো ভিডিও করে দেওয়ার। Guys, thank you so much. আমার চ্যানেলে অলরেডি ফিফটি কের ওপর সাবস্ক্রাইবার হয়ে গেছে, ফিফটি কের ওপর মেম্বার আমার চ্যানেলের সাথে জড়িত রয়েছে, যেটা তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই পসিবল ছিল না। অ্যান্ড আমি জানি ইন ফিউচারও তোমরা এতটাই ভালোবাসা দেবে, এতটাই সাপোর্ট করবে আমার চ্যানেলটাকে। তো thanks a লট, তোমাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্ট ছাড়া এটা কিছুতেই সম্ভব ছিল না। তো এভাবেই চ্যানেলটাকে ভালোবাসা দিয়ে যাও, সাপোর্ট করে যাও। আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Stay tune, take care.